গাছের বৃদ্ধি তো সুন্দর হয়েছে চাষি ভাই, গাছগুলোকে মনের মতো মোটাও করেছেন, কিন্তু এই গাছগুলোকে এখন তো থামাতে হবে। ৫৫ থেকে ৬০ দিন এই সময়টাতে কি করবেন? ৫৫ দিনের গাছে দেখুন কি সুন্দর আলু নেমেছে, কিছু বড় হয়েছে, নতুন নতুন টিউমারও আছে, ছোট ছোট আলু আছে। তো এই আলুগুলোকে কি করে দ্রুততার সাথে বড় করবেন এবং চকচকে করবেন? আবার চাষি ভাই আপনার জমিতে পচাও লেগেছে, পাতা হলুদ হচ্ছে, পাতার উপরে কালো কালো দাগ পড়ছে অথবা ডাটা পচতে পচতে নিচের দিকে যাচ্ছে, এরকম নানা ধরনের সমস্যা নিয়ে ৫০ থেকে ৭৫ দিনের প্যাকটা প্যাকটা ভিডিও আপনাদের জন্য।
চাষি ভাই, 25 থেকে 30 দিন যখন আলু গাছগুলোর বয়স ছিল তখন আপনাদের সঙ্গে এর পরিচর্যার ভিডিও দিয়েছিলাম। তো আজকে ঠিক এই যে আলু গাছগুলো, এর বয়স দাঁড়িয়েছে 55 দিন। তো এই 55 দিন থেকে শুরু করে একদম 70-75 দিন পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত যে পরিচর্যাটা আপনারা করবেন সেটা ধাপে ধাপে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরব। দেখুন, এই যে 55 থেকে 60 দিন যে সময়টা, এই আলু গাছগুলোর টিউবার রুট যেগুলো আছে সেটা ছাড়ার সব থেকে একদম সেরা সময় বলতে পারেন। এই সময় টিউবারগুলো দ্রুত গতিতে গাছে ছাড়বে আর নতুন নতুন আলু সেগুলো কিন্তু উৎপন্ন হবে এবং আলুগুলো বড় হতে থাকবে। তো এই সময় কোন স্প্রে আমাদের গাছে করা উচিত যাতে করে গাছের বৃদ্ধি, ধরুন গাছের বৃদ্ধি খুব সুন্দর হচ্ছে, মোটা তরতাজা গাছ আপনার আছে, সেই বৃদ্ধিটাকে একটু থামিয়ে দিয়ে ব্যাহত করে নিচে টিউবারের বৃদ্ধি এর হারকে বাড়াতে হবে, যাতে করে বেশি করে আপনি আলু পান এবং আলুগুলো আমাদেরকে মোটা করতে হবে। চাষি ভাই, এই আলু গাছগুলো কিন্তু বহু প্রতিকূলতার মধ্য দিয়ে কাটিয়েছে। কেন প্রতিকূলতা বলছি বলুন তো? দুখানা বৃষ্টি পেল, গভীর কুয়াশা, এমন দিনও আছে যে সারা দিন সূর্য ওঠেনি। একটা স্যাঁতসেঁতে আবহাওয়ার মধ্য দিয়ে আলু গাছগুলোর কিন্তু অতিক্রম করতে হয়েছে, সময় কাটাতে হয়েছে। তো সেক্ষেত্রে দেখবেন অনেকের পাতাগুলো হলুদ হয়েছে আলু, কারুর কারুর আর্লি ব্লাইট, লেট ব্লাইট দ্বারা আক্রান্ত হয়েছে, ডাটা পচা শুরু হয়েছে, পচতে পচতে নিচের দিকে আগাচ্ছে এবং আপনারা এখন যদি সেটা প্রতিকার না করেন সেটা আলু অবধি পৌঁছাবে এবং আলুর গাব কিন্তু দাগ হয়ে যাবে আর ফলন আপনি ভাবতে পারবেন না কত কম পাবেন। তাহলে ঠিক এই সমস্যাগুলোও আমাদের কিন্তু চাষি ভাই কাটিয়ে উঠতে হবে। আজকের ভিডিওতে একদম পার্ট পার্ট করে আলাদা আলাদা করে আপনাদের বলবো। ধরুন যে চাষি ভাই আপনার গাছগুলো আপনি পরিচর্যা করেছিলেন, সুস্থ রাখতে পেরেছেন, বৃষ্টির আগে বৃষ্টির পরে ওষুধ দিয়ে গাছগুলোতে সঠিক রাখতে পেরেছেন, কোনো রোগ নেই, সেক্ষেত্রে কি দেবেন সেটা বলবো। আবার পাতা হলুদ হতে শুরু করেছে, পাতার উপরে স্পট পড়তে শুরু করেছে, সেক্ষেত্রে কি দেবেন? আবার আর্লি ব্লাইট, লেট ব্লাইট দ্বারা পুরোপুরি আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে আপনারা কি দেবেন? আমাদের এই রোগগুলোকেও ঠেকাতে হবে, আবার আলুগুলোকেও বাড়াতে হবে।
আজকের ভিডিও সেটার উপরেই ভিত্তি করে তৈরি করছি চাষি ভাই। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। আপনারা দেখছেন green wave a farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যারা চ্যানেলে নতুন এসেছেন, প্রথম আপনাদের কাছে চ্যানেলটা পৌঁছালো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত সমস্ত চাষের যেগুলো করি তার আপডেট আপনাদের সঙ্গে সময় সময় মতো কিন্তু তুলে ধরি। তো যাই হোক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, যাতে ভিডিওর কোয়ালিটি আরও একটু বেশি ভালো হয়। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। চাষি ভাই, এই যে আলু গাছগুলো দেখছেন, এই আলু গাছগুলোতে আপনার ৬০ দিন বয়স থেকে ৭০ দিন বয়স বা ৭৫ দিন বয়স, এই যে আপনার ১৫ থেকে ২০ দিন, এর মাঝে আপনারা কোন স্প্রেটা করবেন যাতে করে আলু গাছের বৃদ্ধি যদি অতিরিক্ত আপনার মনে হয় সেটা নিয়ন্ত্রিত থাকবে আর নিচে টিউবারের পরিমাণ বেশি পরিমাণে বাড়বে। তাহলে এই ক্ষেত্রে কি কি করবেন দেখুন। প্রথমে ভালো করে বিষয়টা শুনবেন। প্রথমে দুটো খাবারের কথা বলি। দেখুন, প্রথমটা হচ্ছে 0050, আর একটা হচ্ছে 05234। দুটোর কথা বলছি, দুটোই কিন্তু এফেক্টিভ। আপনার গাছের বয়স যখন ৫৫ থেকে ৬০ দিন, ঠিক সেই সময় 05234 আপনারা জমিতে দেবেন, কিন্তু 0050ও কিন্তু দিতে হতে পারে চাষি ভাই। যদি দেখেন আপনার গাছের গ্রোথ ভীষণ ভালো, গাছটা অনেকটা মোটা, আবার লম্বাও অনেকটা হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে 05234 না দিয়ে 0050 আপনারা দেবেন, তাহলে গাছের গ্রোথটা কিন্তু কন্ট্রোল হবে। এই সময় গাছ যদি ভেজিটেটিভ গ্রোথের দিকে অর্থাৎ বনস্পতিক বৃদ্ধির দিকে নজর দেয়, তাহলে চাষি ভাই আলুর পরিমাণ কম হবে, টিউবার গঠন কম হবে। তাহলে গাছটাকে এই সময় আমাদের কিন্তু থামাতে হবে। তো সেই কাজটা করবে 0050। ইফকো কোম্পানিরটা আপনারা ব্যবহার করতে পারেন, পেয়ে যাবেন। আপনারা যদি না পান অনলাইনে অর্ডার করে নেবেন ইফকো বাজার থেকে। আর এই 0050-এর সঙ্গে অবশ্যই চাষি ভাই boron মেশাবেন। তাহলে ডোজ কতটুকু দেবেন? 0050 দেবেন আপনারা 15 লিটার জলে 50 গ্রাম, আর boron দেবেন 20 গ্রাম। এই দুটো আপনারা অবশ্যই সঙ্গে রাখুন। আর একটা জিনিস, এই সময় আপনারা কাল্টার মেশাবেন না লিহোসিন মেশাবেন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, আলু চাষ যারা করি আমরা সবাই জানি, আলু চাষের এই যে ৬০ থেকে ৭৫ দিন এই সময়ের ভিতরে লিহোসিন না হলে কাল্টার, এই দুটোর ভিতরে ঘুরিয়ে ফিরিয়ে একটা আমাদের কিন্তু স্প্রে করতেই হবে। একটা না, দুটো স্প্রে, একটা ৬০ দিনের মাথায় করুন আর একটা ৭৫ দিনের মাথায় করুন। তাহলে প্রথমে গাছ যদি আপনার স্বাভাবিক থাকে, মনে হচ্ছে গাছ সুস্থ আছে, রোগ নেই, ঠিক আছে, বেশি বৃদ্ধি আপনার নেই, তাহলে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন কাল্টার। তাহলে এই তিনটে খাবার আপনারা মিশিয়ে জমিতে স্প্রে করবেন। এবার কথা হচ্ছে কোনটা কি পরিমাণে মেশাবেন আর মেশানোর পদ্ধতিটা ভালো করে শুনবেন। আর চাষি ভাই, যদি মনে হয় গাছগুলোর বৃদ্ধি খুব বেশি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা লিহোসিন ব্যবহার করবেন।
তাহলে কাল্টার নাই লিহোসিন যে কোনো একটা ব্যবহার করুন, আপনার গাছের কন্ডিশন বলে দিলাম। এবার মেশানোর ক্ষেত্রে চাষি ভাই একটা সাবধানতা আছে। এই 05234 যখন আপনারা জলে মেশাবেন তখন খেয়াল করে দেখবেন জলটা কিন্তু ঠান্ডা হয়ে যায়, কেমন? আর ঠান্ডা জলে যদি boron আর আপনারা কাল্টার অথবা লিহোসিন দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু দ্রবণটা সুন্দর হবে না, ভালো করে মিশতে চাইবে না। এই ক্ষেত্রে আপনারা আলাদা আলাদা, কেমন, 05234 আলাদা করে গুলে নেবেন আর আলাদা করে boron আর কাল্টার অথবা লিহোসিন গুলে নেবেন। নেওয়ার পর যখন আপনারা ড্রামে ঢালবেন তখন হাফ বালতি জলের ভিতরে সঠিক মাত্রার ডোজ দুটো একসঙ্গে মিশিয়ে জলের সঙ্গে গুলে তারপরে চার্জারে দিয়ে আপনারা স্প্রে করে দিন জমিতে। অর্থাৎ প্রথম যে স্প্রে আপনি যদি 55 দিনে করেন অথবা 60 দিনে, এবার 60 দিনে করলে সেটা আপনারা 75 দিন অর্থাৎ 15 দিন বাদে জমিতে আর একটা স্প্রে করে দেবেন, সেটা হচ্ছে 0050 আর সঙ্গে লিহোসিন, ঠিক আছে? এই লাস্ট স্প্রেটা জমিতে আপনারা করে দেবেন। লাস্টে শুধু কাল্টার দরকার নেই, লাস্টে আপনারা লিহোসিন ব্যবহার করুন। এই যে আলু চাষের ক্ষেত্রে চাষি ভাই কাল্টার আর লিহোসিনের কথা বলা হচ্ছে, এটা দেখুন এর কাজটা কি আসলে। এর কাজ হচ্ছে দুটোই কিন্তু উদ্ভিদের যে বৃদ্ধি হয় না, এই যে নোটগুলো আছে, এই যে পর্ব বলা হয়, এই যে পর্ব, আর এই একটা পর্ব, এই একটা পর্ব, এখানে একটা পর্ব, আর এর মাঝখানের যে ডিস্ট্যান্সটা এটাকে বলা হয় পর্ব মধ্য। তো এই পর্ব মধ্যের দৈর্ঘ্য এটা কিন্তু যেটা বেশি হয়, লম্বা হয়, সেটা হচ্ছে গাছের ভিতরে অটোমেটিক যে হরমোনটা তৈরি হয় জিব্বেরেলিনের প্রভাবে তৈরি হয়, জিব্বেরেলিন নামক হরমোনের প্রভাবে কি হবে। আর যখনই চাষি ভাই জমিতে আপনারা লিহোসিন অথবা এই কাল্টার প্রয়োগ করবেন, এটা কি করবে, এদের দেহের ভিতরে যে জিব্বেরেলিক অ্যাসিড বা জিব্বেরেলিন তৈরি হচ্ছিল সেটাকে ওরা বাধা দেবে, ওই তৈরি হওয়াকে বাধা দেবে অথবা নিষ্ক্রিয় করে দেবে। এর ফলে গাছটা কি হবে, আর হাইটে বাড়বে না গাছে। তারপরে দেখবেন ফুল চলে আসবে, ফুল চলে আসা মানে নিচের দিকে তখন টিউবারগুলো বেশি দ্রুততার সাথে বাড়বে আর আলুগুলো বেশ খুব তাড়াতাড়ি কিন্তু বড় হবে। এই হচ্ছে আপনার লিহোসিন অথবা কাল্টারের কাজ। যদি পাতাতে আপনারা ছোট ছোট স্পট দেখতে পান, পাতা একটু হলুদ কালার হচ্ছে এইরকম যদি দেখতে পান, তাহলে সেক্ষেত্রে যে Fungicide আপনারা ব্যবহার করবেন সেটা আপনাদের কারজেড M8 যেটা বলছি, সেই কারজেড M8 সব থেকে এই সময় কার্যকারী ভূমিকা গ্রহণ করতে পারে, অথবা শুধু অ্যাক্রোব্যাট ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করুন, দেখবেন স্পটগুলো নিয়ন্ত্রণে থাকবে। আর লাস্ট যেটা হচ্ছে, যাদের আর্লি ব্লাইট, লেট ব্লাইট আপনার জমিতে আক্রান্ত হয়েছে, ডাটাগুলো কালচে মানে পচে যাচ্ছে, নিচের দিকে দ্রুততার সাথে নামছে, ঠিক আছে, এবং সেটা কিছুদিন অপেক্ষা না, মানে যদি ওষুধ না দেন তাহলে আলু পর্যন্ত পৌঁছে যাবে। সেক্ষেত্রে যে Fungicide সব থেকে বেশি কাজ করবে সেটা হচ্ছে একটা নতুন fungicide best agro company try colour. মাথায় রাখবেন, ট্রাই কালার খুব ভালো কাজ করে আর্লি ব্লাইট এবং লেট ব্লাইটের ক্ষেত্রে।
আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার অ্যাক্রোবেট, তার সঙ্গে কপার অক্সিক্লোরাইড, এই দুটো আলাদা আলাদা মিশিয়ে জমিতে স্প্রে করবেন। অ্যাক্রোব্যাট আর কপার অক্সিক্লোরাইড, অর্থাৎ যেটা বাজারে ব্লু কপার অথবা ব্লাইটক্স নামে পাওয়া যায়, এই দুটো মিশিয়ে জমিতে স্প্রে করুন।
চাষি ভাই, গাছগুলোকে আপনি মনের মতো বানিয়েছেন, তার ভেজিটেটিভ গ্রোথ এইবার থামানোর জন্য ওপরে কাল্টার অথবা লিহোসিন প্রয়োগও করেছেন। নিচে দ্রুততার সঙ্গে আলুগুলো নামবে, আলুগুলো এবার বড়ও হবে, কিন্তু সেই আলুগুলোকে আরও চকচকে এবং দ্রুততার সঙ্গে বড় করার জন্য আমাদের জমিতে এই সময় কিন্তু একটা সার প্রয়োগ করতে হবে। যে সারের কথা বলছি সেটা আপনারা যখন ৫৫ থেকে ৬০ দিন অথবা শেষ বেলার যে সেচটা দেবেন সেখানে আপনারা ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে সাবধানতা আছে, ভালো করে শুনবেন। দেখুন, প্রথমটার নাম হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, যে ছোট ছোট সাদা সাদা দানা সারগুলো, এটা ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করলে আলুটা খুব সুন্দর তাড়াতাড়ি বড় হবে এবং চকচকে হবে। আর এর সঙ্গে মেশাবেন boron. আসুন পরিমাণটা বলে দিই। ক্যালসিয়াম নাইট্রেট আপনারা ৩৩ শতক অর্থাৎ ১ বিঘা জমিতে ব্যবহার করবেন ৭ থেকে ৮ কিলো, আর তার সঙ্গে ভালো করে মেশাবেন ২ কিলো boron. 20% boron নয় কিন্তু, যেটা মাটিতে অ্যাপ্লাই করে ২ থেকে ৩ কিলো boron. তাহলে সেক্ষেত্রে দেখবেন আলুগুলো সাদাটে এবং চকচকে হবে, বাজারে ভালো দাম পাবেন। আর সেচটা কখন দেবেন? এই দেখুন আমি মাটি খুঁজছি তো, এই মাটিগুলো হাতের ভিতরে নেবেন, নেওয়ার পর মুঠের ভিতরে নিয়ে মুঠ করবেন। যদি মাটিটা দলা পাকিয়ে যায় মনে করবেন মাটিতে রস আছে, আর যদি মুঠ ছাড়ার পর মাটিটা আবার ঝুরঝুরে হয়ে আলগা হয়ে ঝরে পড়ে যায় মনে করবেন জল আপনারা তখন ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, নরমে কিন্তু আপনারা সেচ দেবেন না। ২ নম্বর আর একটা সতর্কতা হচ্ছে, আপনার যদি জমিতে রোগ দ্বারা আক্রান্ত হয়ে থাকে, অর্থাৎ পাতা যদি হলুদ হয়, বেশি পরিমাণে পাতাগুলো পচতে পচতে ডাঁটা পচতে পচতে নিচের দিকে আগাতে থাকে, সেক্ষেত্রে আপনারা এই সার দুটো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আরও ক্ষতি হয়ে যাবে। প্রথমে আপনারা স্প্রে করবেন, স্প্রে করে রোগটা সারিয়ে তারপরে দেবেন। যে সমস্ত চাষি ভাইয়ের গাছ এই রকম সুস্থ, তারা সমস্ত প্রকার স্প্রে আপনারা করতে পারেন, যেটা ভিডিওতে বলেছি। কিন্তু যে সমস্ত চাষি ভাই আপনাদের গাছ রোগ দ্বারা আক্রান্ত হয়েছে, আপনি দেখছেন পাতা হলুদ হয়ে গেছে, পচা ধরেছে গোড়ার দিকে, তাহলে সেক্ষেত্রে আপনারা 0-52-34, বাংলাদেশের ক্ষেত্রে কুইক পটাশ, এখানে 0-0-50, boron, এই জাতীয় কোনো প্রকারের fertilizer আপনারা মিশিয়ে জমিতে স্প্রে করবেন না। আগে Fungicide ভালো করে স্প্রে করবেন, সঙ্গে লিহোসিন অথবা কাল্টার আপনারা ব্যবহার করতে পারেন। সেটা ব্যবহার করার পর যখন আপনারা দেখবেন রোগটা বেশ টান ধরেছে গাছে, শুকিয়ে গেছে পাতা টাতাগুলো, তারপরে আপনারা লাস্টে এটা স্প্রে করতে পারেন এই ধরনের খাবার।
এই ভিডিওতে আর একটা কথা বলি পাতা কোঁকড়া রোগের জন্য। অনেক চাষি ভাই আপনারা বলছেন আলু গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে চাষি ভাই আমার ব্যবহার করা সবথেকে ভালো কাজ পেয়েছি, সেটা হচ্ছে বেস্ট অ্যাগ্রো কোম্পানির রনফেন। বেস্ট অ্যাগ্রো কোম্পানির রনফেন, এটা আপনারা ব্যবহার করুন। ভালো করে যদি পাতা ভিজিয়ে দেন বিকালবেলার দিকে, তাহলে দেখবেন এই রোগ আর থাকবে না। সমস্ত চোষক পোকা একটা ওষুধেই কিন্তু নির্মূল হবে।
আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তো চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।